রেডি নাকি মামার বাড়ি যাওয়ার জন্য? ও গুঞ্জা রেডি হয়ে গেছে মামার বাড়ি যাবে বলে। ঠিক আছে, কিছুক্ষণের মধ্যে আমরা বেরোবো।
আজকে দিনটা ছিল স্পেশাল গুঞ্জার পাপার জন্য, জামাই ষষ্ঠী হওয়ার কারণে। বানিয়েছিলাম সকালের টিফিন, বাচ্চাদের প্রিয় খাবার পাস্তা। তারপর আমার বড় যা বদিভাই দিয়ে গেছিলো ষষ্ঠী পুজোর প্রসাদ, সেটাই খাচ্ছিল কর্তামশাই। আর এই জামাটা দিয়েছিল পর্ণা টুবুর জন্য, আজ গুঞ্জার ভাই এটাই পরবে। চলে এসেছি বাবার বাড়ি, শুধু একটু মন খারাপ, সবাই আছি একসঙ্গে, শুধুই বাবা না থাকার অভাবটাই রয়েছে। এই যে গুঞ্জার ভাই টুবু পড়েছে হাতে, ষষ্ঠীর যে হলুদ ধাগা সেটা, ওটাই ও ভালো করে বাঁধার চেষ্টা করছে। চলে এসেছে খাবার দুপুরের অর্ডার অনুযায়ী ওরা বাড়িতে এসে দিয়ে গেছে। আর এই দেখো দেওয়ালে যে ডিজাইনটা দেখা যাচ্ছে সেটা আমার সেজো বোন নিজের হাতে করেছে। আমার কাছে খুবই ভালো লাগছে, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর এখানে বসে গল্প করছে আমার ছেলে ও বোনের ছেলে। এই দুই জুটি সমবয়সী হওয়ার কারণে দুজনের মধ্যে খুবই মিলমিশ রয়েছে। চলে এসেছি ওপরের ঘরে মার সঙ্গে দেখা করার জন্য।
এই হলো আমাদের উপরের ঘর, যেটা ভাই অফিসের কাজ করে এখানে বসে। এই যে অফিসের কাজ করে, নানা রকমভাবে সাজানো আছে। সঙ্গে ভাই পড়াশোনাও করছে চাকরির সঙ্গে সঙ্গে, এর জন্য নানা রকম ম্যাথের অনেক কিছু আমি দেখতে পাচ্ছি রাখা আছে চোখের সামনে, ভাই লাগিয়ে রেখেছে। অফিসের কাজ প্লাস পড়াশোনা, অনেকটাই চাপে থাকে ভাই।
হ্যাঁ, মামার বাড়ি এসে খুশি?
হ্যাঁ,
ভালো লাগছে? গুঞ্জা তো কোথাও যায় না, বাড়িতে সবসময় থাকে, বোর হয়ে যায় বাড়িতে থাকতে থাকতে। আর মামার বাড়িতে এসে একটু ভালো লাগছে নাকি গুঞ্জা? আজকের দিনটা আমরা থাকবো। আজকে তিনটে দশ, এখনও আমরা খাওয়া দাওয়া করিনি, তো খেতে বসবো আমরা একটু পরে। গুঞ্জার পাপা আসুক, তারপর আমরা খেতে বসবো। এই যে আমি তো ওই এসছি ওপরে মার সঙ্গে দেখা করতে। মা শুয়ে রয়েছে দেখলাম, মাকে জিজ্ঞাসা করলাম তুমি খেয়েছো কিনা, মা বলছে এখন খাইনি, একটু পরে খাবো। তো চলো আমরা খাওয়া দাওয়া করি আর দেখতে থাকো ভিডিওটা, শেয়ার করছি তোমাদের সাথে আমরা কি খাবো।
মাকে ফোন করে জিজ্ঞাসা করলাম তোমার জন্য শাড়ি কিনবো না নাইটি, মা বলেছিল নাইটি কিনতে, তাই কর্তামশাই নিয়ে এসেছে নাইটি শাশুড়ি মার জন্য।
ভালো হয়েছে।
এটা এটা এই হাতাই।
হুম, গরমে এটা পরেই মা আরাম পাবে।
হ্যাঁ, কোনো হাত কাটা যদি না পড়ে বাই চান্স।
শাড়ি টাড়ি দিলে মা পরতেই চাইতো না, পরেই থাকতো আলমারিতে শাড়ি দিলে।
হ্যাঁ।
এই ভালো মায়ের জন্য।
গুঞ্জা খেতে বসছে তো।
আর গুঞ্জার বাবা এখন এসে হাজির হলো, এত লেট করে আসা, সবাই ওয়েট করছে, কখন থেকে ওয়েট করছে। বাড়ির জামাই বলে কথা, বড় জামাই না খেতে বসলে তো ছোট জামাইও বসতে পারছে না, না সমস্যাটা এই জায়গাটা হচ্ছে।
ঠিক এখন খাওয়া দাওয়া হবে সব।
খাবার পেটে দাও না মা।
হ্যাঁ
দেবে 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 দেখে মাছিকে বলো শিগগিরই।
খেয়ে নাও, খেয়ে নাও সবাই। এই যে মাটন রান্না হয়েছে আর করেছে আমার ভাই। এখানে সাজানো রয়েছে বিরিয়ানির প্যাকেট।
বাচ্চারা বসেছে আগে। মেনুতে ছিল চিকেন বিরিয়ানি আর আমার ভাইয়ের হাতের তৈরি মাটন কষা।
খাওয়া দাওয়া হলো, এবার কোল্ড ড্রিঙ্কস খাওয়ার পালা। কোল্ড ড্রিঙ্কস খেয়ে নাও গুঞ্জা, হজম হয়ে যাবে।
এরপর দুই জামাইয়ের জন্য খাবার রেডি করে বসিয়ে দেওয়া হলো। যে দোকান থেকে বিরিয়ানি অর্ডার দেওয়া হয়েছিল আজ তার শুভ উদ্বোধন হলো।